দেখ। গুড মর্নিং সবাইকে, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। আজকে হচ্ছে মঙ্গলবার, জানুয়ারি মাসের 9 জানুয়ারি। আর আজকে হচ্ছে, আগের দিন আমরা পিকনিক করেছিলাম, তাই আমাদের পিকনিকের কিছু টাকা বেঁচে গেছে, তাই নিয়ে আজকে আবার দুপুরের দিকে একটু রাইস চিকেন খাওয়া দাওয়া হবে। আর রাস্তায় হচ্ছে ওই রান্নাঘরে রান্না করব। তাহলে আজকে ভিডিওটা দেখতে থাকুন। আর এই যে সব মালপত্র বাবা বাবি কাজ করছে। আর কি কোম্পানির অ্যাড দিতে দিতে যাচ্ছে। অলরেডি এখানে কিছু কিছু জিনিস আনা হয়েছে, ব্যারেল ট্যারেল, এবার ফটাফট গুছিয়ে নিই। আর এই যে দড়িগুলো সব কলা গাছের দড়ি, আগের দিন সব কলা বিক্রি নিয়ে দেওয়া হয়েছে, তাই জন্য এই কলা গাছের সব দড়িগুলো খোলা হয়েছে, তাই জন্য এখানে আছে। দড়িগুলো সরিয়ে দিলাম। আর কিছু কিছু হাঁড়ি টাড়ি নিয়ে আসা হয়েছে, আর নিয়ে আসি তাড়াতাড়ি।
আর একজন কাজ তো পাচ্ছে না শুধু।
করে আসলাম তো, ওগুলো সব গুছিয়ে টুছিয়ে রেখে আসলাম। আমি কি কাজ করবো, তোরাই তো কাজ করবি।
এই ওই মিট্টুকের মধ্যে যে সাদা তেলটা আছে ওইটা নিয়ে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নিয়ে আসছি।
ওই যেখানে পারে
Picnic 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 picnic, এই গলি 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 গলি, picnic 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 picnic.
এই এই আড্ডা মেরো না, তোমার আবার ঝগড়া টাগড়া হয়ে যায়, দেখছো তো?
চল।
দেখছো তো? দে এসেছি।
আমার মোবাইলটা দিয়েছিল গো।
না, আড্ডা মেরে নিজে দেখবে।
গলু হ্যালো গলু গলু, আয় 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 আমার কাছে।
কফি ঠান্ডা হয়ে গেল।
মানিক খাবে না বলছে।
কফি খাবে না?
না, এখন কটা বাজে? 12টা বাজে। এখন কফি আর পাউরুটি। আরে বাবা, এখানে দেখেছো হাওয়া কম।
কিসে রাখবা?
ও ওতে বসেছিস?
ওই থালাটা ওইটা রাখ, ওইটা রাখ। সব গোছানো রয়েছে তোমার, ফটাফট হয়ে যাবে।
কাঠ দেবার রান্না করতে কত সময় লাগে?
ভাজা ভুজো শুধু রাইসটা ভাজা হয়ে গেলে, ভাত হয়ে গেলে মাখিয়ে নিলে হয়ে যাবে।
এখানটায় তাহলে আরেকটা কিছু টানাতে হবে।
তুই নিয়ে আগে কফিটা খেয়ে নে আগে।
নে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, থাক, ও আবার ইয়ে হয়ে যায়।
হ্যাঁ।
এবার মা এসে গোড়া নিয়ে আসবো, এসে
হ্যাঁ লেগে যাবে। একটু লবণ একটু মিষ্টি দেবো। গোবিন্দ আর নারায়ণ গেছে গেলে তা বলছে গোবিন্দ ও বুড়ির কিছু নেই। লবণ
মনে করে দিও।
অল্প অল্প থাক।
আজকে এখন তাও কি সুন্দর রৌদ্র বেরিয়েছে। ছাগলগুলো নিয়ে আসি। কার আলু কি বড্ড বড় বড় হয়ে গেল?
না ছিল না তো করা, কালকে করি ঘুম পা চলে গেল।
হ্যাঁ বলছিল 6:30টার সময় আমি আবার ঘুমিয়ে।
বলছে আমার টিভি দেখ।
ও অসুবিধা ছিল।
আমার মেয়ে যে যাচ্ছে ফটো দেখা যাচ্ছে সে সরে গেছে।
হ্যাঁ টুকটুকি দেখি একটু মুখটা দেখি,
একটু টাকা করে একটা ভিডিও করছে।
এই তা ছেলে দেখে এসছো?
কত সুন্দর লাগছে দেখতে।
নতুন ছেলে? এই ছেলে দেখে এসছো?
টুকটুকি টুকটুকি দেখেছো কিরকম লম্বা হয়ে গেছে?
ও দেখতে
আমি তো চিনতেই পারছি না, আমি তো কিরম বড় হয়ে গেছে, আমি তো দেখি
ও হচ্ছে এই রুদ্রর চাইতে লম্বা হবে। হ্যাঁ,
ওই সেদিনকে ওই যেই বাড়ি যাই না,
চিনতে পারছি না।
আর ঠাম্মার মতন চুল হয়েছে ওর।
ওই কারা কারা উনি বলেছে এই মেয়েটা কে?
আর টুকটুকি
আমার সঙ্গে আমার দেওরের মেয়ে। উনি সত্যি সত্যি।
ওপরে ওই বাসে ইয়ে করবে,
হলুদ আর দেবে?
পরে দেবো।
নতুন বউ আর নতুন বৌমা।
এই ছোটর কাছে ফোন করেছি, বলছি খেয়ে আসবো, খেয়ে আসবো ওখানে। যেই বলেছি রাইস আর মাংস, তাহলে খেয়ে আসবো বাড়ি গিয়ে।
হ্যাঁ তাহলে আর খেয়ে আসবে না। আমি বললাম তোর বাবার কাছে ফোন কর, বলছে না আসে না আসুক গে।
বলছিল না আবার গেলে আবার পরের দিন আবার চলে যেতে হবে না বলছিল না?
আসবে, যদি না আসতো তাহলে ফোন করতো।
দেবেনদাও তো আজকে আসেনি তো,
ছুটি।
আর কি কাজ করাবে আর?
পেঁয়াজ ট্যাজ দিয়ে দিয়েছো?
হুম।
হুম।
মনে করলাম
গরম জল করেছিল
না, গরম জল বসিয়ে দেবো। হুম।
ও লেগ পিস দিয়ে দিও।
ভাজা
আরে কষুক না,
করবে।
শীতকালে কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া। এই দেখিস
ওরই একদম খই দিবে না।
কোথায় ছিল,
আমার একটু নিয়ে দৌড়তেই হয়।
দেখিস। এতক্ষণ আমাদের মাংস রাইস ফেলে দিয়ে তো দৌড়াদৌড়ি শুরু হয়ে যেত।
না না, আমি সুই সুতাইনি সেলাই করে দিতাম। আমি তা কি মানুষ কি তোমার ডাক্তার কি তোমার অজ্ঞান আমার শরীর সেলাই দেয়, সেলাই দেয় নাকি?
তুই সেলাই দিতে পারতিস?
হ্যাঁ হ্যাঁ, সেই
তাই
হ্যাঁ, কুকুরের কান সেলাই দিয়ে আসলাম।
তাই তাহলে এক কাজ কর, আমারটা ট্রাই কর, দেখি ট্রাই হয়ে যাক, ট্রাই হোক।
ছাড়ো দাঁড় আমদা দি তার নামে রেকর্ড। তখন হয়তো বললো যেটা সত্যজিৎ সর্দারের নামে রেকর্ড, বলবে যার নামে রেকর্ড তার এই টাকা নিয়ে চলে গেল। আমি কিন্তু কিনেছি।
ওমা, তুমি একটু হলুদ গালে দাও তো, আমার ওই হলুদ গালে দিয়ে দেখছি কম হয়েছে না একটু, দেখেছো কতক্ষণ পরে?
হুম। হুম। না না, আমি ওই ইয়ে চাখলাম না, ওই জন্য।
না, আমার একটু কতক্ষণ দেখছি অনেকক্ষণ থেকেই সে গলা খুসখুস।
হুম।
আকাশ ট্রান্সফার।
ওরে বাবারে, দাঁড়াও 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 দাঁড়াও, তোলো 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 তোলো।
কি ব্যাপার কুটুম্বি, এত দেরি কেন?
আর সে আর বলো না, আমার কি আর একটা দুটো কাজ, সংসার তো অনেক, এদিকে একটা ওদিকে একটা।
হ্যাঁ এরকম একটা নির্দিষ্ট সংসার থাকলে আর অত কাজ থাকতো না, তোমার তো হাজারো সংসার, ওই জন্য অত কাজ।
হ্যাঁ ঠিক। আমি তো বললাম বোধহয় সব খেয়ে দিয়ে শুয়ে পড়েছো তোমরা, আমি এসে হয়তো অসময়ে জ্বালাতন করবানি।
হ্যাঁ জ্বালাতন।
রেখে দিতাম, রেখে দিতে।
এই যে আমাদের রান্না বান্না সব শেষ, কোন ঘরের মধ্যে খাচ্ছে বোঝা যাচ্ছে না।
অন্ধকারটাই অন্ধকার মতো হয়ে গেছে না?
হ্যাঁ অন্ধকার মানে কি, এই পাশের এবারে পর্দাটা তো আবার দিয়েছি না, এখান থেকে হাওয়া লাগতো।
আনতে যাচ্ছে বাবা।
তা তুই খেয়ে যা,
আমার খেলে হয়, এই যে খেলে আমার দেরি হয়েছে, আমার কাছে বেরিয়ে
এসে খাবি।
আমার মা আমার
কোথায় যাবে?
স্টেশন
অন্য কারো ফোন দিয়ে দাও,
এইটাই না ওইটাই?
ওই বিভূতিভূষণে এনে
অন্য কারো ফোন দিয়ে দাও।
কৈলাসদার ভাত দিই, এতে ভাতের কি আছে?
হ্যাঁ একটুখানি ভাত দাও।
ভাত এখনো অনেক রয়েছে না রাত্রে।
চাল হয়েছে গো আন্দাজে, সেই পুড়ে যাচ্ছে।
না এদিকে তাকিয়ে খাও।
এদিন কেমন কাটালাম
এসে সমস্যা হচ্ছে কি বলতো, এ তোমাদের থেকে বেশি ওই কাগজের ওটা বেশি উজ্জ্বল লাগছে। এই তো নিজে নিজে সব নিয়ে খাওয়া হচ্ছে পিকনিক। এ আজকে কি দিয়ে কি দিয়ে হচ্ছে পিকনিক? আজকে কি দিয়ে?
রাইস আর চিকেন কষা।
বাহ, দারুণ দারুণ।
দিন কষা না গঙ্গার জলের।
আর সঙ্গে সঙ্গে না।
হ্যাঁ আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে এখানে একদম। আর এখনও বোন আর বোনের হাজব্যান্ড ওরা দুজন খাচ্ছে, আর আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার গুছিয়ে টুছিয়ে নেব। তাহলে আমার ভিডিওটা আজকের মতন শেষ করছি। আবার পরের ভিডিওতে দেখা হবে। ততদিনে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।